মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করে নির্বাচনে যাওয়া উচিত বললেন অর্জুন সিং। মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করে নির্বাচনে যাওয়া উচিত। শুক্রবার বিকালে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের শহর নৈহাটিতে মিছিলে পা মিলিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করে ইলেকশনে যাওয়া উচিত।
প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী বলেছেন মানুষের স্বার্থে তিনি পদত্যাগ করতেও রাজি আছেন। মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যকে কটাক্ষ করে শুক্রবার প্রাক্তন সাংসদ বলেন, উনি দেহত্যাগের আগে পদত্যাগ করবেন না। তার দাবি, সরকারের খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, এবার স্বাস্থ্যমন্ত্রীও জেলে যাওয়ার অপেক্ষায়।
দেখে, মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন না।
বলছেন এক নাটক।
আমরা রাজনৈতিক লড়াই করছি, বলছি উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবেন না। দেহত্যাগের আগে কোনো পদত্যাগের কোনো জায়গা নেই।
সন্দীপ ঘোষ শালিকার বাড়ি থেকে উত্তরপত্র উদ্ধার হয়েছে আজকে। সন্দীপ ঘোষের শালিকার বাড়ি থেকে উত্তরপত্র পাওয়া গেছে মেডিকেল পরীক্ষা।
উনি কিছু পাওয়া যাবে, পুরো সিস্টেমটা যে একটা একটা রাজ্যে খাদ্য জেলে, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে যাওয়ার সামনে আর বাকিটা কি থাকলো?
প্রসঙ্গত, নির্যাতিতার বিচারের দাবিতে এবং বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের মিছিলে হামলার প্রতিবাদে এদিন নৈহাটিতে মিছিলের ডাক দিয়েছিল বিজেপি। উক্ত মিছিলে যোগ দিয়ে অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি বাংলাকে শান্ত করতে চাইছে না, চলে যাবার আগে বাংলাকে উনি ধ্বংস করার চেষ্টা করছেন।
কি মমতা ব্যানার্জির তো বাংলাকে শান্ত করতে চাইছে না, উনি বাংলাকে যাওয়ার আগে যেভাবে বাংলাকে ধ্বংস করার চেষ্টা করছে, এতে প্রমাণ হচ্ছে কি বাংলার মানুষ আজকে যখন সরব হয়েছে তখন ওনার পায়ের তলা মাটি সরে গেছে। আজকে ডক্টরদের একটা আন্দোলন, উনি কেন ভয় পাচ্ছেন যে মিডিয়ার সামনে চোখ যাতে না হয়, কেন উনি এই মিটিংটা করতে পারলেন না? তার মানে উনি মিথ্যা কথা বলেন, এটা সবাই জানে। আজকে সেই মায়েরা দিদিরা যারা মার খেয়েছেন তাদের জন্যে আজকে আমরা এই মিছিলটা এখানে।
তার অভিযোগ, পুলিশকে সামনে রেখে ব্যারাকপুর জুড়ে গুন্ডামি করা হচ্ছে। গত আঠাশে আগস্ট প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলা চালানো হয়েছে। নিরপরাধ কর্মীদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দক্ষ সংগঠক সুদীপ্ত দাস তিন বছর জেল খেটেছে। অর্জুনের হুঁশিয়ারি, শত্রুকে তারা কখনোই ভুলবেন না। সরকার চলে যাওয়ার পর এই অত্যাচারের বদলা তারা নেবেই।
ব্যারাকপুরটাকে যেভাবে পুলিশকে সামনে নিয়ে গুন্ডামি শুরু হয়েছে, আঠাশ তারিখে প্রিয়ঙ্কু আমাদের মঞ্চে আছে, তার উপরে হামলা হয়েছে, নিরপরাধ ছেলেদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তিন তিন বছর জেল খেটেছে সুদীপ্ত মতন ছেলে, একটা অর্গানাইজ করে উনিশে ভোট করার করেছে, জেল থেকে মাত্র চার মাস দশ দিন আগে ছাড়া পেয়েছে। এই পুলিশকে নিয়ে যে তৃণমূল করছে, ভাই সূর্য যখন পূর্ব থেকে পশ্চিম যায়, সরকার তোমার যাবেই। আর আমরা এমন লোক, আমরা ভুলি না, আমরা আমাদের বাবা মাকে ভুলি না, আমাদের শত্রুকেও ভুলি না। আপনি নিশ্চিত থাকো, যা পুঁতবে সেটাই বেরোবে।